নদিয়ার শান্তিপুরের শান্তিগড় দু নম্বর কলোনির বাসবী ভৌমিক পড়েছেন পরিচয় বিভ্রাটে। ভোটার তালিকায় তাঁর নিজের ছবি থাকলেও নামের জায়গায় লেখা প্রতিবেশী রতন পাটোয়ারির নাম। ফলে এসআইআর এর এনিউমারেশন ফর্ম পাননি তিনি। স্বামী সুশান্ত ভৌমিক ফর্ম পেলেও স্ত্রীর তথ্যগত সমস্যার কারণে তিনিও ফর্ম জমা দিতে পারছেন না। জানা গেছে, রতন পাটোয়ারিকেও কোনো এসআইআর ফর্ম দেওয়া হয়নি, অর্থাৎ দুজনেরই তথ্য রেকর্ডে গোলমাল রয়েছে। বিষয়টি বুঝে বাসবী দেবী সেক্টর অফিসে ফোন করে অভিযোগ জানান। তাঁর দাবি, গত পঁয়ত্রিশ বছর ধরে তিনি নিরবচ্ছিন্নভাবে ভোট দিয়ে আসছেন। বিয়ের পর থেকেই এই এলাকায় বাস করছেন এবং এত বছর ধরে প্রতিটি ভোটার তালিকায় তার নাম ছিল। কিন্তু এবার ছবির পাশে অন্যের নাম দেখে তিনি চরম দুশ্চিন্তায় পড়েন।
আপনার ভোট ওই অন্য লোকের ভোটের ইয়ে আছে।
তো সেক্ষেত্রে কি আপনার ছবি তো দেখা যাচ্ছে, কিন্তু নাম আপনার নেই।
হ্যাঁ, ছবি আছে,
নামের বদলে কি নাম আছে এটা?
ওটা কি দেওয়া ছিল?
রতন পাটোয়ারি।
তরুণ রতন পাটোয়ারি।
রতন পাটোয়ারি।
তো সেই তো পুরুষ তো একজন,
হ্যাঁ,
হুম
রতন পাটোয়ারির নাম আছে। সেই রতন পাটোয়ারির লোকটাকে চিনতে পারছেন?
হুম হ্যাঁ, আশেপাশে।
সে কি আপনার বাড়ির পাশাপাশি?
কাছে ওই ওদিকে।
আচ্ছা, তার তার ওই ফর্মটা তাকে দেওয়া হয়েছে,
না, তাকেও দেওয়া হয়নি, বিএলও তাকেও দেয়নি।
তাকেও দেয়নি, বিএলআরও তাকেও দেয়নি।
যে আমার এই ভোট কিভাবে সংশোধন হবে, আমার বিএলও সাহেব বা উপরের অফিসাররা যাতে আমি সুস্থভাবে আমার স্ত্রীর সচিত্র পরিচয়পত্রটা সঠিকভাবে আসে। আমাকে ফর্ম দিয়েছে, কিন্তু আমি দেখছি আমার যেহেতু স্ত্রীর নাম নেই, সেহেতু আমি ওই ফর্মে আমার স্ত্রীর নাম লিখেছি।
কিন্তু মানে অন্য অন্য তথ্য দিতে পারছেন না।
না, আমি এই অবস্থাতে আমি জমাও দিতে পারছি না।
ঘটনা ঘিরে শুরু চর্চা। তৃণমূল বিধায়কের অভিযোগ, সময়সীমা অত্যন্ত কম হওয়ায় এবং কাজের চাপ বেড়ে যাওয়ায় বিএলওদের ভুল হওয়ার সম্ভাবনা বাড়ছে।
গত দু হাজার দুই সালে যে হয়েছিল সেখানে এসআইআর ছিল, সেখানে তিন বছর সময় নিয়ে একটা পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল। এখানে তিন মাসও সময় নেই। অর্থাৎ কি করে এত বড় একটা প্রজেক্ট, কি করে এত বড় একটা গুরুত্বপূর্ণ কাজ নির্বাচন কমিশন করবে আমাদের জানা নেই।
অন্যদিকে বিজেপির পক্ষ থেকে এটিকে টেকনিক্যাল ফল্ট বলে দাবি করা হয়েছে এবং দ্রুত সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। এসআইআর এর সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই, পুরোটাই কমিশনের বিষয় বলে দাবি বিজেপির।
আমরা এই বিষয়টা নিয়ে বিএলওর সাথে কথা বলেছিলাম, কিন্তু সেখানে লক্ষ লক্ষ বিষয় যখন ডেটা এন্ট্রি করা হচ্ছে, সেখানে আমার মনে হয় কিছু টেকনিক্যাল ফল্ট হতে পারে, কিছু মিস্টেক হতে পারে এবং যার ফলেই হয়তো আজকে কোনো না কোনোভাবে তার শিকার এরা হচ্ছে। নিশ্চিতভাবে এই বিষয়টার উপরে গভীরভাবে আলোকপাত করবেন বলে আমাদের জানিয়েছেন বিডিও সাহেব। এই এসআইআর যে বিজেপির বিরুদ্ধে আঙুল তুলছে, তারা জানেই না যে এসআইআর এর সঙ্গে বিজেপির কোনো সম্পর্কই নেই, এটা সম্পূর্ণরূপে রয়েছে কিন্তু আপনার নির্বাচন কমিশনের বিষয়।
এই ঘটনায় শাসক দলের নিশানায় কমিশন।
মানুষ যদি এসআর বলছে যে আমরা করব, তা করবে যখন কিভাবে করবে? এত অল্প সময়ের মধ্যে এই ভদ্রমহিলা যে চল্লিশ বছর ধরে ভোট দেয়, আজকে যদি সেই ভোটার লিস্টের নামটা বাদ যায়, এই নামটা কি করে তুলবে সে? ওর পা ভেঙে গেছে, সে পা ভাঙা মানুষ, তাহলে তো তার ভোটটা উঠবে কি করে?
এর জন্য দায়ী কে? এটাই এসআইআরটা যদি ওরা করতেই হতো তো সময় নিয়ে কেন করলো না?
নির্ধারিত সময়ের মধ্যে বাসবী ভৌমিকের পরিচয় সংশোধিত হয় কিনা এবং তিনি চলতি নির্বাচনে তাঁর ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন কিনা, এখন সেটাই দেখার। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, Calcutta news.